নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে পোস্ত পাতুরি হবে। আপনারা তো ভেটকি মাছের পাতুরি খেয়েছেন, বেগুন পাতুরি খেয়েছেন, অনেক কিছুই পাতুরি খেয়েছেন। এভাবে একবার আলু পোস্ত পাতুরি বানাবেন। আর পোস্ত এমন কেউ নেই যে বাঙালিরা পছন্দ করে না। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি, আশা করি ভালো লাগবে। আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, এবারে গ্রেট করে নেব এই পাতলাটা করে। আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে জলটা ঝরতে দিয়েছি। এবার আলুগুলো একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে জলটা ঝরিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। আপনারা যদি নিরামিষ খেতে চান পেঁয়াজটা বাদ দেবেন। আর লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা আমি শুকনো শুকনো করে বেটে নিয়েছি একটু। আর দিয়ে দিচ্ছি তেল। সব দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। তা ভালো করে মেখে নিচ্ছি। কলা পাতা আমি নিয়ে নিয়েছি পাতুরি করার জন্য পোস্ত। কলা পাতাটাকে কেটে ধুয়ে এবারে আমি একটু উল্টে পাল্টে গরম করে নিচ্ছি, তাহলে মুড়বার টাইমে ভেঙে যাবে না। আমি বাকি পাতাগুলো এইভাবেই করে নেবো সব। পাতুরিতে দেওয়ার জন্যে একটু আমি পাঁচ ফোড়নটাকে ভেজে নেবো। পাঁচ ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পোস্ততে দিয়ে দেবো, তারপরে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার পাতুরিটা করার জন্যে আলুটা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা শুকনো ড্রাই আমি গুঁড়ো করে নিয়েছি। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এইভাবে মুড়ে নেব। আমি সুতো দিয়ে একটু বেঁধে দিচ্ছি যাতে না খুলে যায়। এবারে বেঁধে দিচ্ছি। আর বাকিগুলো সব এইভাবেই আমি করে নেব। সবগুলো আমার মুড়া হয়ে গেছে কলা পাতাতে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবারে পোস্ত পাতুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর সময় ধরে ধরে একটু উল্টে পাল্টে ভেজে নেবো। এবারে উল্টে পাল্টে সময় ধরে ধরে ঢাকা দিয়ে দিয়ে আমি করে নেবো। 20 মিনিট ধরে আমি উল্টে পাল্টে সময় ধরে ধরে ভালো করে করে নিলাম, হয়ে গেল আমার। এবারে নামিয়ে দেবো। আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার পোস্তর পাতুরিটা আমি খুলে নিচ্ছি।
আজকে নতুন ধরনের পোস্তর পাতুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর এইভাবে পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।